আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, এই মুহূর্তে সারা বাংলাদেশে যে আতঙ্ক রাসেল ভাইপার বা স্থানীয়ভাবে আমরা কেউ বলি চন্দ্রবোড়া, কেউ বলি উরুবোড়া, এই সাপটি নিয়ে বেশ কিছু তথ্যবহুল আজকে আমাদের এই ভিডিওটা সবাই শেয়ার করে ছড়িয়ে দিবেন। এটাও আজকে একটি ইমানি দায়িত্ব হয়ে আসছে। প্রথমত আপনাদেরকে স্ক্রিনে দুইটা নাম্বার দিচ্ছি, যে কোনো সময় যে কোনো জায়গায় যদি এই রাসেল ভাইপার বা চন্দ্রবোড়ার অস্তিত্ব খুঁজে পান এই নাম্বারগুলোতে ফোন করেন। তবে খেয়াল রাখতে হবে, বাংলাদেশ এখন ওই জায়গায় যায় নাই যে নাম্বারে ফোন করছেন হেলিকপ্টার দিয়া আপনার রেস্কিউ টিম চলে আসবে। তার মানে আমাদের নিজেদের সচেতন থাকতে হবে, নিজেদের প্রিপারেশন থাকতে হবে, ভয় নয়। এই মুহূর্তে ফেসবুকের কারণে এটা অতিরিক্ত প্যানিক হচ্ছে, তবে সাপটা প্যানিকেরই, কিন্তু এখানে আমাদের সচেতনতা অবলম্বন করলে একটা মানুষের সাপে কামড় দিলেও রুগীকে বাঁচানোর সম্ভাবনা আছে। প্রায় চার হাজার সাপে কাটা রুগীর চিকিৎসা করেছেন এমন একজন ডাক্তার, ওনার নাম হচ্ছে ডাক্তার ফারহাদ ভাই। তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন এই সাপটার ব্যাপারে, চিকিৎসার ব্যাপারে, এটার অ্যান্টিভেনমের ব্যাপারে। প্রথমত যেটা খেয়াল রাখতে হবে, সাধারণত আমরা দেখেছি ওনার বক্তব্য যে যে কোনো জায়গায় সাপে কাটা রুগীকে যে জায়গাটাতে কামড় দেয় এটা আমরা বাইদা ফেলি, কিন্তু তিনি বলছেন যদি রাসেল ভাইপার ওরফে চন্দ্রবোড়া কাউকে কামড় দেয় তাহলে সেই অংশটাকে গিট বা বাদ দেওয়া যাবে না। তিনি বলছেন আমরা সাধারণ সাপে কামড় দিলে বাদ দেই, কিন্তু রাসেল ভাইপারের কামড় নিশ্চিত হলে আক্রান্ত অংশে গিট বা বাদ দিতে নিষেধ করা হয়, কারণ বাধের কারণে মাংসপেশির ভিতরে অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে ওই অঙ্গটাই পরে কাইটা ফালা দিতে হইতে পারে। সাপ মেরে ফেললেও সাপের বংশ শেষ করা যাবে না। ব্রিটিশ আমলে সরকারের উদ্যোগে সাপ মেরে ফেলার সিদ্ধান্ত হয়েছিল এবং যথারীতি ঘটা করে সাপও মারা হয়েছিল, কিন্তু সর্পদর্শনের সংখ্যা বা সাপের বংশ কোনোটাই কিন্তু এই মুহূর্তে কমেনি। আচ্ছা, এখন অ্যান্টিভেনম যেগুলো মার্কেটে আছে এগুলা আপনার কালকে উঠে অথবা কোবরার বেলায় খুব কার্যকরী হলেও রাসেল ভাইপার বা চন্দ্রবোড়ার বেলায় এটা কিন্তু পঞ্চাশ পার্সেন্টের বেশি কাজ করে না। তিনি তার যেই অভিজ্ঞতা, তিনি বলছেন যে এই সাপে কাটা অনেক রুগীর আমি চিকিৎসা করেছি, সেখানে আমি দেখেছি যে বর্তমানে বাংলাদেশে যে অ্যান্টিভেনমগুলো আছে এটা কোনোটাই এই সাপের জন্য পারফেক্ট না, তবে পঞ্চাশ পার্সেন্ট এটা মোটামুটি কাজ করে। আচ্ছা, এখন কি করতে হবে? সাপে কামড় দেওয়ার পরপরই দ্রুততম সময়ের মধ্যে হাসপাতাল নিতে হবে। এখন বাংলাদেশের সব হাসপাতালে যে ডাক্তাররা আছেন এটার ব্যাপারে কি চিকিৎসা দিতে তারা সবাই পারদর্শী? না। সরকারের উদ্যোগে আমার মনে হয় ডাক্তারদেরকে একটু প্রশিক্ষণ দেওয়া দরকার এই ইস্যুটাতে। আচ্ছা, তো তিনি যেহেতু সাপে কাটা রুগীর চিকিৎসা করেন, ওনার বক্তব্য হচ্ছে যদি নিশ্চিত হওয়া যায় যে যে কোনো রুগীকে আগে হাসপাতাল নিতে হবে, তো সাথে সাথে হাসপাতাল আনতে হবে, অতি দ্রুত যে অ্যান্টিভেনমগুলো আছে সেগুলোকে ব্যবহার করতে হবে এবং সাপোর্টিভ চিকিৎসা যেমন ডায়ালাইসিস, ভেন্টিলেশন ইত্যাদি দিলে রুগীকে বাঁচানো সম্ভব বলে তিনি মনে করছেন। কারণ এই সাপটা কামড় দিলে হয় কি, ফুসফুস বিকল হয়ে যায়, তারপর হচ্ছে যে হার্টে সমস্যা হয়, নানান ধরনের শারীরিক সমস্যা হয়। ইভেন এই সাপের বিষটা পুরো শরীরে সেকেন্ডের মধ্যে কিন্তু ছড়িয়ে যায়।
তিনি বলছেন যে এই সাপটার একটা অদ্ভুত চরিত্র হচ্ছে অন্যান্য সাপগুলোর মতন কমন। কোনটা? অন্য সাপগুলো যেমন ইচ্ছা করে কোনো মানুষরা এসে দংশন করে না, এইটাও করে না। তবে যেহেতু আমরা কাজ করতে গেলে খেতে পাত্রে এটার বেশিরভাগ এই মুহূর্তে অস্তিত্ব আছে, তো সেই ক্ষেত্রে আপনি একটু সাপটাকে এড়াইয়ে চলতে হবে। তবে আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে করি আমাদের কৃষক ভাইরা যারা খেতে খামারে কাজ করেন, আপনারা পায়ের মধ্যে বুট নিয়ে কাজ করেন, কারণ একটা সাপ ছোবল দিলেও হাঁটুর উপর পর্যন্ত ওঠে না সহজে। তো সেই ক্ষেত্রে প্লাস্টিকের বুট দুই তিনশো টাকা পাঁচশো টাকা হলেও এটা কিন্তু ভাই ব্যবহার করেন। আর সরকারের প্রতি আমাদের যেটা আহ্বান, প্রত্যেকটা উপজেলা পরিষদের যেই ক্লিনিকগুলো আছে পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিভেনম সেইখানে উপস্থাপ মানে রাখা উচিত, কারণ অনেক জায়গায় আমরা দেখছি সাপে কাটা রুগী আসলে হাসপাতালে অ্যান্টিভেনম নাই। আচ্ছা, তো ওনার বক্তব্য হচ্ছে যে সেপসিস নামক একটি রোগে আক্রান্ত হয়ে বাংলাদেশের প্রতি বছর প্রায় দুই লাখ মানুষ মারা যায়। আচ্ছা, আমরা ওটা আলাদা। আবার অজগর এবং রাসেল ভাইপার এই দুইটারে আবার অনেকে মিলাই ফেলে, কারণ দুইটা কাছাকাছি মিনি আকারের যেগুলো দেখতে একই রকম। তো মোট কথা হচ্ছে সচেতন থাকাটা জরুরি। আর নিজের যে বাড়িঘর আছে সেখানে যদি কোনো ইঁদুরের গর্ত টর্ত থাকে সেগুলোর ব্যাপারে একটু সচেতন থাকবেন। মুরগির খোয়ার টোয়ার অথবা দীর্ঘদিন পরে থাকা বালি, কারণ এটার কালারটা অনেকটা বালি কালার। আর খেতে পাত্রে কাজ করতে গেলে হান্ড্রেড পার্সেন্ট বুট জুতা পরে যান, সচেতন থাকা জরুরি। হ্যাঁ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।